আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। অনেক দিন ধরেই অনেক ক্লায়েন্টরা ইউনিক ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন খোঁজেন, কিন্তু পাইতেছেন না হাই কোয়ালিটি ইউনিক ডিজাইনের টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম একদম ইউনিক, একদম নতুন ডিজাইনের একটি টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন। যাদের এই ধরনের Free Fire plus ludo tournament application প্রয়োজন হবে, তারা অবশ্যই আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম লো প্রাইসে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু বানিয়ে নিতে পারেন। আমরা একদম কম প্রাইসে কিন্তু দিতে আসি এই ধরনের অ্যাপ্লিকেশন বানাইয়া। যাদের অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নিতে পারেন। আর এই অ্যাপ্লিকেশন সম্পর্কে একটু যদি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই ইউটিউব চ্যানেলে প্লে লিস্টগুলো যদি ফলো করেন তাহলে সকল কিছুই বুঝতে পারবেন। আমাদের প্রতিটা অ্যাপ্লিকেশন নিয়ে প্লে লিস্ট আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।